Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যান্ট কাট সালোয়ার কীভাবে খুব সহজে একই সাথে কাটিং করা যায়। সামনের পার্ট এবং পেছনের পার্ট আলাদা করে কাটিং না করে একই সাথে এই ভিডিওটা দেখার পরে আপনারা কাটিং করতে পারবেন। দেখুন, এখানে আমি টোটালি আড়াই গজ পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। সম্পূর্ণ কাপড়টা আমাদের দরকার হবে না। এখানে কিন্তু কাপড়টি মিডল বরাবর একবার ভাঁজ দেওয়া আছে এবং মাঝ বরাবর ভাঁজ দেওয়া আছে, অর্থাৎ দোকান থেকে যেভাবে কাপড়টি কিনে আনা হয় ঠিক সেভাবে করেই ভাঁজটি দেওয়া আছে। এখানে টোটাল চার পাট কাপড় আছে। আমি একই সাথে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটো পার্টই কাটিং করব। দুই ইঞ্চি পরিমাণ প্রথমে মার্কিং করে নিচ্ছি। এই মার্কিংটি হচ্ছে আমরা যেহেতু চওড়া রাবার ব্যবহার করব এই জন্য।
এখানে আপনি চাইলে চিকন করেও ইলাস্টিকটি অ্যাটাচ করতে পারবেন, সেক্ষেত্রে এখানে দেড় ইঞ্চি পরিমাণে নিয়ে নেবেন। এবার এই দাগ থেকে ধরে আমরা সম্পূর্ণ লম্বা মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা রাখছি প্যান্টটি। আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল প্যান্টের লম্বা মাপটি থাকবে। দেন এখান থেকে আপনি ঠিক দুই ইঞ্চি পরিমাণে আরও এক্সট্রা নিয়ে নেবেন নিচের দিকে মুড়ে ভাঁজ দেওয়ার জন্য। আপনি চাইলে এখানে কিন্তু আরও এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়ে নিতে পারেন যদি আপনি আরও বেশি মোটা পছন্দ করেন। তাহলে আমি এখানে দুই ইঞ্চিই রাখছি। দাগটিকে সোজা করে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে ধরে দেখুন আমি যে সাইডে আছি সেটি কিন্তু বন্ধ সাইড আছে, অপর সাইডটি আছে খোলা। এবার এখান থেকে ধরে আমরা হিপের জন্য মাপ নিচ্ছি। এখানে আমরা পনেরো ইঞ্চিতে হিপের মাপটি নিয়ে নিচ্ছি লম্বা, অর্থাৎ কোমরের মাপ থেকে আমরা পনেরো ইঞ্চি পরিমাণে হিপের জন্য দাগ কেটে নিচ্ছি। এবার এখান থেকে কোমরের মেজারমেন্টটি নিয়ে নিচ্ছি, তেরো ইঞ্চিতে মার্কিং করছি। এবার এখান থেকে ধরে আমরা এখানে হিপের জন্য চওড়া মাপটি নিয়ে নিচ্ছি। হিপের চওড়া নিলাম ষোলো ইঞ্চি, তার অর্ধেক নিয়েছি আট ইঞ্চি, ষোলো ইঞ্চিতে একটি পয়েন্ট করেছি এবং আট ইঞ্চিতে আরও একটি পয়েন্ট করেছি। নিচের দিকেও সেম আট ইঞ্চিতে একটা মার্কিং করেছি। এবার দেখুন এই মার্কিংটাকে মিডলে রেখে আপনি ঠিক মোহরাটা যতটা রাখতে চান ততটা পরিমাণে এখানে দাগ কেটে নেবেন। এখানে আমরা সাত ইঞ্চি নিয়েছি আমাদের মোহরার মাপ, তার দুই সাইডে অর্ধেক অর্ধেক করে অর্থাৎ সাড়ে তিন ইঞ্চি করে টোটাল সাত ইঞ্চি পরিমাণে মার্কিং করে দিচ্ছি এবং শেপ স্কেলের সাহায্যে এখানে আমি লাইনটিকে ড্র করে নিয়েছি। দেখুন দুই সাইডে ঠিক এভাবে করে লাইন ড্র করে নিতে হবে। আমরা কিন্তু নিচের দিকে সাত ইঞ্চি নিয়েছি আমাদের মোহরার মাপ। আপনি চাইলে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন, তবে যাই নেবেন এখানে যে নিচের দিকে আমরা আট ইঞ্চিতে দাগ কেটেছিলাম সেই আট ইঞ্চিকে মিডলে রেখে দেন আপনারা দুই সাইড থেকে যে মাপটি নেবেন তাকে হাফ করে নেবেন, ঠিক আছে? অর্থাৎ যদি ছয় ইঞ্চি নেন তাহলে দুই সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে টোটাল ছয় ইঞ্চি নিয়ে নেবেন। আবার চাইলে কিছুটা বাড়িয়েও নিতে পারেন। আমি এখানে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দেখুন সম্পূর্ণ দাগ অনুযায়ী আমি কিন্তু কাটিংটি করে ফেলছি। এইভাবে প্যান্ট কাটিং করলে আপনাকে আর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আলাদা করে কাটিং করতে হবে না, এই ধরনের কোনো ঝামেলা থাকে না। এবং এই ধরনের প্যান্ট কাটিং করার পরে প্যান্টটি পরার পরে দুই সাইডে আপনি পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।